জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দরকার নেই। দাদা এসছে? দাদা
আসছে।
এই শাড়িটা বলে দিই, এই শাড়িটা যে পরিয়েছি বারবার আমাকে বলে গিয়েছিলেন কলকাতায় এক বড় পুলিশ অফিসার, উনি এসেছিলেন, ওনার স্ত্রী এসেছিলেন, ওনার বাচ্চা এসেছিলেন, ওনার মেয়ে। তাই উনি ওই শাড়িটা আমাকে বলেছিলেন পরানোর জন্য। আমি মা হয়তো তুমি ভিডিও দেখবে, আমি শাড়িটা পরিয়েছি, অনেকে দেখতে চাই, সেই জন্যই আজকে এই শাড়িটা পরিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছে। উনি তিনটে শাড়ি দিয়ে গেছিলেন, একটা আমাকে পরার জন্য, একটা সোনা মায়, একটা এই মায়ের জন্য আমি পরিয়েছি। মা দেখো, মাইকটা লাগানো আছে?
হুম, লাগানো আছে।
হ্যাঁ, মাইক লাগানো।
লাগানো আছে? আসতে যাচ্ছে, আসতে। হ্যালো, জোর যাচ্ছে, জোর যাচ্ছে।
আসতে।
সকল ভক্ত সবাই জানেন আমি কিন্তু প্রচন্ড রাগী আছি। যাই হোক, কেন রাগছি তার কারণ আছে। আর আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, কারণ অনেকে আমার ভিডিও দেখতে চান, তারা দেশ বিদেশে মায়ের কাছে আসতে পারেন না, তারা মায়ের মালা পরানো, শাড়ি পরানো, অনেক ভক্তরা ভালোবাসেন। আজকে প্রচুর ভিড় হয়েছে। জলটা মেরে দিচ্ছি আগে।
মেরে দিয়েছি, বার্লি এখন সব ছিঁড়ে দিয়েছি।
কোনো ভক্তের কোনো উপকার হয়েছে মায়ের কাছে এসে? হয়েছে মা? বলো মা, কি উপকার হয়েছে?
হ্যাঁ, আমার পেটে।
কোথা থেকে আসছো মা?
আমরা মগরা থেকে আসছি।
মগরা থেকে। আগে এসেছিল মা?
হ্যাঁ, সে আগে এসেছিলাম, আর আজকে এলাম।
আগে এসেছিল আর এলে একবার এসে পেটে প্রচন্ড যন্ত্রণা, তো সেটা ভালো গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
কোথা থেকে আসছো? মগরা থেকে।
মগরা থেকে।
আর কোনো ভক্ত হয়েছে মা? দেখো আমার রাগ নিতে পারবে তো? আমার মা কিন্তু আমার ছোট ছোট নেই, অন্যায় বুক পেতে নেই। আমি জানি আমাকে কতটা ভালোবাসে। আমার দুঃখ কষ্ট ব্যথা বেদনা মাকে জানাই। যখন আমি মায়ের কাছে ছুড়ে দিই, আমাকে বুকে আগলে নেয়। ও জানে আমি খুব চঞ্চল, আমি খুব দুরন্ত, কিন্তু ও জানে আমি কতটুকু ভালোবাসি। আমি কিচ্ছু চাই না, বিশেষ করো আমি শুধু চাই একটা মায়ের মন্দির, আমি কিচ্ছু চাই না। আমি মায়ের জন্য এত লড়ছি, ভক্ত সেবা করছি। আমার একটাই স্বপ্ন, দু চোখে মায়ের মন্দির। যাই হোক, আমার মায়ের সঙ্গে রাগ অভিমান হয়, মা নিতে পারে। মাকে আমি যখন যা খুশি বলে দিই, মা আমার জীবন দিয়ে ভালোবাসে, অনুভব করতে পারি, বুঝতে পারি। আমি জানি এখানে যত ভক্ত উপকার হয়েছে মা, একদিন দেখাও মাকে একটু, অনেক উপকার পেয়েছে। একদমই হাঁটতে পারতেন না, আগে এসেছিলেন, ঘরে বসে নাম জপ করি উপকার, হাঁটতে পারতেন না, এখন হাঁটতে পারছেন। আচ্ছা, আমি জানি এই যে এত ভক্ত তোমরা এসছো, আমি একটু দেখি যে এখান থেকে প্রচুর দেখা যাচ্ছে না, ওই পারেও ভক্ত হয়ে গেছে, চায়না ওই পারে হয়ে গেছে। আজকে মঙ্গলবার, আমি জানি সোমবার থেকে সব ভক্তরা ভাড়া থাকেন, আছেন। প্রচুর অজস্র ভিড় হয়েছে, ওই মাথা পর্যন্ত ভক্ত দেখা যাচ্ছে না। আমি জানি সবাই ভক্ত, কখন মঙ্গলা আসবে। আচ্ছা, তোমাদের যে এত ঠেলে দিই, এত কিছু বলে দিই তাও তোমরা কেন আমায় এত ভালোবাসো গো? কেন বলো তো? স্বয়ং মা যে আমায় ভালোবাসে, তার অন্যায় দুষ্টুমিগুলো আমি মায়ের সাথে করি। আচ্ছা দেখেছো কানাই কেমন চঞ্চল ছিল বলো তো? কানাই, তোরা সবাই তো বলো আমার ছেলে চঞ্চল, ঠিক সেম আমি কিন্তু প্রচন্ড চঞ্চল, সবাই জানো। যখন আমি রেগে যাব না, আমি রাগি না চট করে, যখন রেগে যায় কেউ আমাকে সবাই বুঝতে পেরে যায় যে অ্যাকশন নিয়ে নিয়েছে মা। তো যাই হোক, আমার ছোট ছোট যদি কেউ ভুল করে ফেলে না, সেই ভুলগুলো আমি মেনে আমি নিতে পারি না, কেন কে জানে। যাই হোক, সবাই আমাকে ক্ষমা করবেন আমি সবাইকে ঠেলে দেওয়ার জন্য। মায়ের চরণ নিয়ে এসছো মা, আমি জানি মা। এখানে লাখো লাখো ভক্ত এসেছেন আজকে, শুধু কখন মঙ্গলা মা আসবে, কখন মা আমাদের কিছু বলবেন। আমি জানি আজকে লাখো লাখো ভক্ত এসেছেন মায়ের জন্য চরণ। কানে একবার দেখা, ওঠো মা, টাকাটা সরাও তুমি, দক্ষিণাটা সরাও, দক্ষিণা সরাও, 50 টাকা দক্ষিণাটা নিয়ে নিজের মন থেকে তুমি দক্ষিণা দিয়েছিলে।
আমি বাংলাদেশে যাইছি, আমার ক্যান্সার হয়েছে, এইখান থেকে ভালো হয় না কেন মোবাইল।
বাংলাদেশ থেকে আসছো মা? একদম মা, মানে দেখিয়ে দিই একটু, মা মায়ের জন্য চরণ নিয়ে এসছেন, বাংলাদেশ থেকে এসছেন মা। মা বাংলাদেশ থেকে এসছেন, মা দুটো মাকে চরণ দিয়েছেন।
আমাকে কথা বলতে পারেন না, আগে টনসিল ছিল, অপারেশন করেছি, আবার টিউমার ইয়ে কি হয়েছে, টিউমার হয়েছে, আবার ক্যান্সার হয়েছে, এই লেগে আমি এই যে এগুলো তিনবার
একদম মা, একদম। আগে এসেছিলে মা? তিনবার আসছো, অনেক পরিবর্তন,
ওইটা আছে, ব্যথাটা কমে
অনেকটা কমে গেছে অনেক। মা বাংলাদেশ থেকে আসছেন, বুঝতে পারছেন? আজকে জানি লন্ডন, ফ্রান্স, পর্তুগিজ, বাংলাদেশ। মায়ের স্বামী থাকবো উত্তর না, মায়ের স্বামী দেখিয়ে দাও একটু। মায়ের স্বামী অনেক সুস্থ, তিনবার এসছেন, অনেক সুস্থ, তাই দেখাও কানাই মাকে উপর চরণ দিয়েছেন। আমি জানি আজকে লাখো লাখো ভক্ত উপকার পেয়ে আসেন। আমি আর কিচ্ছু বলবো না।
মা, আমার কথাটা শোনো, আমার কথাটা তো শুনবি।
লুচি মা, এটা মায়ের কাছে নামিয়ে দাও। উপকার হচ্ছে মা?
উপকার আমি পেটে থাকা এসেছিলাম।
দেখো একবার।
লাইভ দেখাতে বারণ করে দাও।
ও তোমাকে দেখাবো না, উপকার হয়েছে তুমি শুধু বলবে।
না না, ভিডিও করতে হবে না, না ভালো হয়েছে এইটুকুই। আমি চাই বাড়ি যেতে, এখনো বাড়ি যেতে পারিনি।
দেখো একবার এসো মা, বাচ্চাটা অনেক সুস্থ।
সুস্থ বাচ্চা আমার।
কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম পেটে থাকা 8 মাসে।
8 মাস তখন তুমি এসেছিলে বাচ্চা।
হ্যাঁ, আর আপনি বলেছিলেন টিউমার হয়েছে, আমি চেয়ে চিনতে পুজো দিয়েছি। আমি চাই সব বাড়ি যেতে চাই।
ঠিক আছে মা, একদম মা হবে, ধৈর্য করো। বাচ্চা কিন্তু খুব রিস্কে ছিল, 8 মাস যখন প্রেগনেন্ট তখন মা ভিডিও দেখাতে না করেছে।
আমি চেয়ে চিনতে
একদম মা, তুমি শুধু মালাটা দাও, মিষ্টি সকল ভক্তকে বলবো।
না, আমি চেয়ে চিনতে করে আমি পুজো দিয়েছি।
ও এই মা চমৎকার মিরাক্কেল পেয়েছে। মা ভিক্ষা ও পত্রিকা করে গিয়েছিল মায়ের কাছে, মানসিক করে গিয়েছিল যে মা আমার সন্তান যদি ভালোভাবে হয়ে যায় আমি মন্দিরের মধ্যে সকল ভক্তগণের কাছে ভিক্ষা চাইবো, ঠিক আছে, মায়ের জন্য পুজো ডালি কিনবো, তাই কিনেছে। 8 মাস যখন পেটে ছিল খুব রিস্ক ছিল, সেই মা এসেছিল, আজকে সন্তান কোলে এসেছে বাচ্চা। কারণ তোমরা সবাই জানো মা চলন্ত, মা জীবন্ত। আর কিছু বলবো না, প্রচুর ভক্ত আছে, দেরি হয়ে যাবে, আমি পুজোটা নিই। আর সকল ভক্তকে বলে দিই একটু রুচিমা, এরা সকল ভক্তকে বলে দিই, যারা যারা মন্দিরে ধূপ মোমবাতি রাখো মা, ধূপ মোমবাতি যারা যারা এনেছেন এখানে জ্বালবেন না, আমার কথাটা শুনবেন। যদি স্বয়ং কৃষ্ণকালী মা আমি অন্যায় ন্যায় করে যদি আমার কথা শুনতে পারে, তাহলে তোমরা কেন আমার কথা শুনবে না? যখন আমার বিরুদ্ধে করবে, আমি যতক্ষণ না খুশি হব ততক্ষণ কিন্তু তোমরাও খুশি থাকতে পারবে না। তোমরা জানবে কৃষ্ণকালী মা যদি আমার হাত ধরে আসতে পারে, মা যদি স্বয়ং আমাকে বলতে পারে, আমার হাইট কতটা হবে, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমার নাম হবে কৃষ্ণকালী। তাহলে বুঝতে পারছো কতটা আমি মায়ের কতটা প্রিয় মেয়ে আমি, তোমরা সবাই বুঝতে পারছো কতটা আমি আদরিনী মায়ের। তাই ভক্তদের বলবো তোমরাও আমার কথা শোনো। দেখো ধূপ মোমবাতি কেন জ্বালতে না করছি, বাড়িতে গিয়ে মায়ের নাম করে ঘরে জ্বালিয়ে দিও। এখানে প্রচুর অজস্র ভক্ত আছে, কাপড় টাপড়ে লেগে যেতে পারে, বুঝতে পারছো মা? ধূপ মোমবাতি জ্বালার দরকার নেই, বাড়িতে বসে জ্বেলে দিও মায়ের নাম করে, তোমার ভক্তিতে ধূপ মোমবাতি মায়ের কাছে ঠিক পৌঁছে যাবে। আর আপনারা ফুল মিষ্টি মিষ্টি যারা যারা এনেছেন মিষ্টি নিয়ে চলে যাবেন, আপনারা জানেন মিষ্টি আমি নিই না। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনাদের আলতা সিঁদুর আপনারা নিয়ে চলে যাবেন, পড়তে পারেন। মা বলেনি যে আলতা সিঁদুর ফেলে দে, আমাদের পড়তেও তো লাগে সদবাদে, বা কাউকে দান করতে লাগে, দেখবে নিয়ে চলে যাবে আলতা সিঁদুর, কেউ নষ্ট করবে না। তোমরা জানো আলতা সিঁদুর ওখানে ফেলে দাও, কেন ফেলবে? নিয়ে যাও, মায়ের সিঁদুর নাম করে এনেছো, পড়বে তুমি শীতেতে, এতে তোমাদের আরো অনেক কিছু কাজ হবে। বাড়িতে যে ধূপ মোমবাতি জ্বালাবে অনেক কিছু দোষ ফোস কেটে যায়, দেখবে মায়ের নাম করে জ্বালাবে, বুঝতে পারছো? আমি যতটা পারি ভক্তদের সেভ করার চেষ্টা করি। তোমরা জানো আমি কোনো টাকা পয়সা কিছু চাই
না মা।
কতজন তো ভক্ত দক্ষিণা দিতে পারে না, আমি ফিরিয়ে দিই। কেউ বাস ভাড়া থাকে না, আমি দিয়ে দিই, দিয়ে বলতে নেই, আমি পারে না। ফল তোমরা যা দিয়ে যাও দেখবে যার দুস্থ অনাথ আছে আমি দিয়ে দিই, খাবারও সময় নেই, ওই সারাদিন ভক্ত দেখতে। এই মা বেল পাতা নিয়ে এসছে, বারবার আমাকে দেখাচ্ছে, অবশ্যই আমি দেখাবো। মা একটা রূপোর বেল পাতা নিয়ে এসছেন, কেন নিয়ে এসছে তোমার রূপোর বেল পাতা?
আমার খুব গ্যাস হতো, খুব অম্বল হতো, আমি মায়ের মন্ত্র জপ করে আমি ভালো হয়ে গেছি, পুরো সুস্থ হয়ে গেছে।
বন্ধ করেছে না? একদম গ্যাস অম্বল হতো প্রচুর, শুধু ঘরে বসে নাম জপ করেছিলে। আগে এসেছিলে ঘরে? কোথা থেকে আসছে মা? সুন্দরবন থেকে মা আসছে, মাকে দেখিয়ে দাও। মা একটা রূপোর বেলপাতা দিয়েছে, ওম নমো মাথায় চাপিয়ে দিয়ে আমি একটু এটা। তো যাই হোক, আমি জানি এখানকার ভক্ত যত ভক্ত এসছেন উপকার পেয়ে এসছেন। আমি আর কিচ্ছু বলবো না, পুজো দেরি হয়েছে ভাই আমার। মাকে শাড়ি পরানো হয়েছে। এক কলকাতা থেকে বড় পুলিশ অফিসার এসেছিলেন, উনি, ওনার স্ত্রী, ওনার মেয়ে, উনি এসেছিলেন, তিনটে শাড়ি দিয়ে গেছিলেন। আজকে মা আমি তোমার শাড়ি পরিয়েছি, তুমি ভিডিও দেখে নেবে, তুমি খুব খুশি হবে। তুমি বারবার বলে গেছিলে মা শাড়িটা যেন পরাবেন, পরিয়েছি। যাই হোক, একবার বলি, এবার বলি কি বলবো, এটা রাখ, আমি ওম নমঃ শিবায় মাকে যাবো মা। কি বলবো?
দে তোরা দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর। তোমরা কি লাইন পাওনি? তোমরা লাইন পাওনি বাবা? ঠিক আছে, আজকে আমি রাগি না ভালো? আমি প্রচুর রাগি, বিশ্বাস করো মা। আজ আমি প্রচন্ড রাগি। একটু নিখুঁত হাত তোলো সবাই একবার, কানা একবার দেখাও দেখে, হাত তোলো সবাই, পিছনে পিছনে, আবার মাইক কোথায় রে? তুই দাঁড়া, এখানে দাঁড়া, পিছন দিকে, পিছনে, কানা এখানে দাঁড়া, কানা এখানে দাঁড়া, পিছন দিকে আবার হাত তোলো সবাই। মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, তামাম তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সকলে ভক্তকে বলবো একবার ত্রিশূল ঠেকাবেন, কেউ দুবার ত্রিশূল নেবেন না। আমরা ভাবছি দুবার ত্রিশূল নিলে কাজ হবে, ভুল। আমি প্রথম ত্রিশূল যখন ধরে আপনার কপালে দেবো সেটাতেই কাজ হবে, বুঝতে পেরেছেন? কেউ দুবার ত্রিশূল নেবেন না। আর যার যেখানে ঘা পড়া আছে কিচ্ছু বলতে হয় না, মা অন্তর্যামী। শুধু কেউ পায়ে এখানে এখানে ত্রিশূল বলবেন না, শুধু কপালে ত্রিশূল ঠেকাবেন, ব্যাস ওইটাই কাজ হবে। এইখানে ঠেকাবেন, অনেক কাজ আপনারা জেনে গেছেন। আর সবাই জানেন জবা ফুল, যে কোনো জবা, লালটা না হলেও হবে, যে কোনো জবা সকালে একটা করে বা দুটো করে সকালে চিবিয়ে খাবেন, কোনো পালন নেই, বুঝতে পেরেছো মা? আর কেউ কি পুষ্প বাইরে দেবে, পুষ্প বাইরে দেবেন, একে একে রাস্তা খালি করবেন, একে একে আমি ত্রিশূল ঠেকাবো আর আপনারা আস্তে আস্তে করে চলে যাবেন। আপনারা আপনাদের কথা ভাববেন না, পিছনে অনেক লাইন আছে, আপনাদের যেই হবে অপর ভক্তকে দেখার সুযোগ করবে, ঠিক আছে মা? কেউ কিছু বলবে না। নেবো মা, পুজোটা করি অবশ্যই, তুমি একটু দাঁড়াও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা দেখো, মঙ্গলা মা দিনের পর দিন ভক্তদের জন্য কত পরিশ্রম, কত কষ্ট করে। তো তোমরা সবাই কৃষ্ণকালী মাকে মন প্রাণ ভরে ডাকো, মায়ের নাম জপ করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।